বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি নাফিস স্যার, কৃষিবিদ Mofisul Islam Nafis, laboratory school and college প্রভাষক, ল্যাবরেটরি কলেজ। আমি তোমাদের সাথে যুক্ত হয়েছে একটা বিশেষ উদ্দেশ্য, সেটা হলো আমাদের এসএসসি ফিজিক্স এর বিভিন্ন পার্ট বা বিভিন্ন অংশ তোমাদের সাথে কীভাবে শেয়ার করা যায়, উল্লেখ করা যায়, কীভাবে তোমাদের সাথে সলভ করা যায়, বিশেষ করে এসএসসি বেস দু হাজার পঁচিশ যাদের পরীক্ষা খুবই সন্নিকটে, তাদের জন্যই মূলত আমার এই প্রচেষ্টা যে অল্প সময় হলেও কীভাবে তাদেরকে হেল্প করা যায়, তারই বিশেষ প্রেক্ষিতে আমরা কথা না বলে আমাদের যে প্ল্যানটা সেটা শুরু করি। আজকে আমি প্রথম যে অধ্যায়টা আমাদের পরিমাপ অধ্যায় এবং গতি অধ্যায়ের ঢাকা বোর্ড দু হাজার বাইশের দুটো ম্যাথ সলভ করার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা শুরু করি। প্রথমে দেখো আমরা দুটো ম্যাথ দেখাই, যেখানে আমাদের বুঝতে সুবিধা হবে। বলা আছে এক নম্বর যে ম্যাথটা দেখো, একটি সাধারণ স্কেলে দণ্ডের দৈর্ঘ্য পনেরো মিলিমিটার পাওয়া গেল। উক্ত দণ্ডটিকে শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার বার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট একটি স্লাইড ক্যালিপার্সের পরিমাপ করে বার্নিয়ার সমাপতন আট পাওয়া গেল। এটা আমার প্রশ্নটা দেওয়া হচ্ছে। এখন এখান থেকে প্রশ্নগুলো দেখো যে আমরা মেইন যে ফোকাস করব ঘ ঘ দুটো ম্যাথ। বার্নিয়ার দেখো যে উদ্দীপকের স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয়, খুব ছোট ম্যাথ, এটা হচ্ছে ঘ নাম্বার যেটা চার মার্কের। আর বার্নিয়ার স্কেলের গড়ের সংখ্যা কত, তো এটা যদি নির্ণয় করতে যাই, তো আমাদের প্রথমে যদি আমরা দেখি যে প্রশ্নটাকে কি বলা হচ্ছে, যে গ নাম্বার ঢাকা বোর্ড দু হাজার বাইশ। কি বলা আছে যে একটি সাধারণ স্কেলে, যেটা মূল স্কেলের দণ্ড আছে পনেরো মিলিমিটার, ওকে, এবং উক্ত দণ্ডটিকে শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার বার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট একটি স্লাইডকে পাশে বার্নিয়ার ধ্রুবক সমপাতন। তো এই ক্ষেত্রে আমাদের বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা জানতে চাইছে। তো আমরা জানি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান এস বাই এন, ওকে, যেখানে এসটা কি আর এনটা কি। তো এস হলো, আমরা যদি এই পাশে লিখি যে মূল স্কেল, যেটা আমরা সাধারণ স্কেল বলতেছি, মূল স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, ওকে, যেটা আমি যদি একটু দেখাই তার আগে, এটা হলো একটা স্লাইড ক্যালিপার্স। এখন আমরা এই স্লাইড ক্যালিপার্সের সাহায্যে এটা যদি একটু খেয়াল করে দেখি, এটা স্লাইড বলার কারণ হলো মেইনলি এটা মুভ করা যায়, এই যে মুভ করা যাচ্ছে। এখানে দুইটা স্কেল, নিচে যেটা, এই যে নিচের স্কেলটা, এটা হচ্ছে মূল স্কেল বা প্রধান স্কেল, আর তার সাথে উপরে যে এই যে পার্ট, এইখানে আরও একটা স্কেল দেখা যাচ্ছে, দেখা যায় এই যে স্কেলটা যুক্ত হচ্ছে, যেটা মুভ করা যাচ্ছে, এটা হচ্ছে আমার বার্নিয়ার স্কেল। এখন এই বার্নিয়ার স্কেলের আমার এক গড়, এক গড়টা হলো, যদি আমরা মোট স্কেলটা আগে দেখি, যে আমরা যদি একটু খেয়াল করে দেখি, আমাদের এই স্কেলটা হলো টোটাল পনেরো সেন্টিমিটার। এখন এই সেন্টিমিটার এর এখানে আরেকটা যদি খেয়াল করে দেখি, শূন্য থেকে এক, তারপরে দুই, এই যে শূন্য থেকে এক, যখন এক সেন্টিমিটার হচ্ছে, এইখানে দেখো আরো ছোট ছোট এক দুই আরো দশটা দাগ আছে। এটা হলো মিলিমিটার স্কেল। আমরা জানি এক সেন্টিমিটার সমান হলো দশ মিলিমিটার, যেহেতু এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, ওই ক্ষেত্রে আমরা পাচ্ছি তার যে এক গড়, তাহলে এখানে এক গড়টা হচ্ছে তার এক মিলিমিটারের সমান। তাহলে এক গড় যেটা আমরা পাচ্ছি এখানটাতে, এই এক গড়টা হচ্ছে আমি যদি একটু ক্লিয়ার করে রাখি, এখানে যে এক গড়, এই যে ক্ষুদ্রতম এক গড়, এই ক্ষুদ্রতম গড়টা মূলত এক মিলিমিটার। এখন বার্নিয়ার ধ্রুবক এর মান বলে দেওয়া আছে, কত বলেছিল যে বার্নিয়ার ধ্রুবক বিসি, এটা দেওয়া ছিল শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার। এটা যদি দেখি শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার, এটাকে আমরা মিলিমিটারে যদি যেতে চাই, প্রথমে এটা সেন্টিমিটার আছে, আরও যদি আমরা মিলিমিটারে যেতে চাই তাহলে আমরা এটাকে দশ দ্বারা গুণ করব। ওকে, যেটা আমি ছোট এককে যেতে যাচ্ছি, তাহলে দশ দ্বারা যদি আমি গুণ করি তাহলে সেটা হয়ে যাবে জিরো পয়েন্ট ওয়ান হলো মিলিমিটার। আমার এখন আমরা যদি দেখি তাহলে কি পাচ্ছি, এখন যদি আমরা দেখি তাহলে এই জায়গা থেকে মোট আমার কয়টা বিসি আমার দেওয়া আছে শূন্য দশমিক এক এবং ক্ষুদ্রতম এক ঘরের মান যেটা এস, এটাও দেওয়া আছে ওয়ান মিলিমিটার। এখন আমার প্রশ্নেতে চাওয়া হয়েছিল তার বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা কত। এই বার্নিয়ার স্কেলে যেটা আমরা বলতেছিলাম, এই যে বার্নিয়ার স্কেল, তো এই বার্নিয়ার স্কেলে মোট বাঁক সংখ্যা কয়টা, এটা যদি আমরা দেখি এখানে শূন্য, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নর্মালি দশ। এখন এইখানে যে দশটা, যেমন আমার স্কেলটাতে বার্নিয়ার ধ্রুবক এটার মান দেওয়া আছে শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিমিটার। এই ক্ষেত্রে এই যে শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিমিটার আছে, কিন্তু আমাদের যে ম্যাথটা দেওয়া আছে সেখানে বার্নিয়ার ধ্রুবক ছিল শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার। তো সেখান থেকে আমরা মিলিমিটার পর্যন্ত আসছি। এখন আমাদের মূল জানতে চাওয়া হয়েছে এই যে বার্নিয়ার স্কেল, তার কতগুলো বাঘ আছে, এই বাঘ সংখ্যাকে আমরা প্রকাশ করি এন দ্বারা। তাহলে আমরা এখান থেকে এন এর মান কত পাবো, সুতরাং এন সমান আমরা পাচ্ছি ওয়ান মিলিমিটার ভাগ শূন্য দশমিক এক। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ওয়ানকে জিরো পয়েন্ট ওয়ান দ্বারা ভাগ করলে দশ পাওয়ার। এখান থেকে আমরা বলতে পারি আমরা যে দশ মিলিমিটার হচ্ছে বা দশ যেটা মানটা পেলাম, এটা হলো এই বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা। বন্ধুরা বুঝতে পারছো কিনা আমার আমাকে ক্যালকুলেটরটার সাথে রাখা উচিত ছিল, তাহলে একটু সুবিধা হবে। এখানে যে থিমটা বললাম এটা বুঝতে পারছে কিনা, এটাকে আমি আর একটু ক্লিয়ার করে দিই যে আমরা এটা কিভাবে এটা পেয়ে আমার যে বার্নিয়ার স্কেলটা আছে তার সাপেক্ষে তার সাপেক্ষে যদি আমি ক্লিয়ার করি, আমার এখানটাতে বার্নিয়ার ধ্রুবকের মান দেওয়া আছে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার। অর্থাৎ এখানটাতে যদি আমরা খেয়াল করে দেখি যে বি সি সমান এস বাই এন, এটা আমার সূত্র। ওকে, যেখানে এসটা হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য আর এন হলো বার্নিয়ার স্কেলের স্কেলের ভাগ সংখ্যা। এটা তো আমরা একটু খেয়াল করে দেখি কত আসে, যে প্রধান স্কেলের ভাগ সংখ্যাটা হলো, আমরা এখানে যদি বলি এই যে দুইটা আমাদের স্লাইড ক্যালিপার্সের, এটা হলো আমার তো বার্নিয়ার স্কেল। এখানে দাগ আমার কয়টা পাইছে, এখানে যে দাগটা থাকে সেটা হলো শূন্য থেকে প্রত্যেক দশটা, নয় দশ, প্রত্যেকটার মাঝে আবার দেখেন আরও একটা ছোট করে এই যে ছোট আরেকটা দাগ আছে, এই যে ছোট আরেকটা দাগ, ওকে, এই যে আরেকটা দাগ। তাহলে এই যে দাগগুলো হচ্ছে টোটাল দশ দুগুণে বিশটা দাগ আমার এখানে আছে। তাহলে বার্নিয়ার স্কেলের আমি বাঘ সংখ্যা পেলাম আমি বিশটা। এখন প্রধান স্কেলের, এই যে প্রধান স্কেল, তার ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কত? আমরা বলছি আমাদের যে মেইন স্কেলটা আছে সেটা সেন্টিমিটার স্কেলে যদি থাকে শূন্য থেকে এক, দুই, তিন। এখন খেয়াল করে দেখেন শূন্য থেকে এক, এই এক সেন্টিমিটার ভিতরে আরও দশটা দাগ আছে, ছোট ছোট, এক দুই তিন চার এভাবে দশটা আছে। তা আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে আসলে এই যে ক্ষুদ্রতম একটা গড়, এটার দৈর্ঘ্য হলো আসলে এক মিলিমিটার।
এখন এটার দৈর্ঘ্য যেহেতু এক মিলিমিটার, তা আমি এক মিলিমিটারকে যখনই বিশ দ্বারা ভাগ করব তখনই আমার আনসারটা আসবে শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিমিটার। ওকে, আশা করি সবাই বিষয়টাকে ধরতে পারছেন এবং বুঝতে পারছেন। ওকে।